হে মানুষ, কিসের এত অহংকার তোমার? কি এমন আছে তোমার? কি ক্ষমতা আছে তোমার? তুমি আজ মারা গেলে কাল দুই দিন। তুমি কি দেখো না আল্লাহপাকের অলৌকিক ক্ষমতা? আমেরিকার ক্যালিফোর্নিয়ায় দাবানল একের পর এক ধ্বংস করে দিচ্ছে সে দেশের বাড়ি ঘর, অর্থ সম্পত্তি। এ ভয়ঙ্কর দৃশ্য দেখে তোমার অন্তরে কি ভয় হয় না? তুমি কি দেখেছ আল্লাহ পাকের কি ক্ষমতা? আল্লাহ পাকের মহানুভবতাই দেখেছ, শুনেছ, কিন্তু তার অহিদুল কাহার, তার কঠিন রূপ তুমি দেখো নাই। তো আমেরিকাতে তার যে কঠিন মহাশক্তির যে বহিঃপ্রকাশ ঘটেছে তা দেখে তোমাদের অন্তরে কি ভয় হয় না? এত অহংকার কিসের তোমাদের?